ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগের মধ্যে সবচেয়ে বেশি প্রতিযোগিতার ছাপ দেখা যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে। টুর্নামেন্টে অংশগ্রহণ করা 10টি দলের মধ্যেই থাকে সারা বিশ্ব থেকে বাছাই করা নামিদামি ক্রিকেটাররা। ফলে মাঠের ক্রিকেটে প্রায় প্রত্যেক ম্যাচেই দলগুলোর মধ্যে প্রতিযোগিতার এক অসীম মনোভাব দেখা যায়। এই প্রতিযোগিতার মধ্যে আবার ভিন্ন স্বাদযোগ করেছে বিভিন্ন ধরনের পুরস্কার, তাদের মধ্যে অন্যতম পার্পল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ। ফ্রেন্ডস, কিন্তু আপনি কি জানেন কেন অরেঞ্জ ক্যাপ বা পার্পল ক্যাপই দেওয়া হয়ে থাকে সেরা ক্রিকেটারদেরকে? আসলে কি রহস্য লুকিয়ে আছে পার্পল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপের মধ্যে? আজকের ভিডিওতে সেগুলোই জানানোর চেষ্টা করব আপনাদেরকে। ফ্রেন্ডস, আমরা সকলে জানি আইপিএলের এক আসরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার এবং সর্বোচ্চ রান সংগ্রাহক ব্যাটারকে পার্পল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ দেওয়ার প্রচলন শুরু হয়েছে আইপিএলের প্রথম আসর 2008 সাল থেকে। আর বর্তমানে আইপিএলে অংশগ্রহণ করা ক্রিকেটারদের মধ্যে পার্পল ক্যাপ এবং অরেঞ্জ ক্যাপ জয় করার জন্য চলছে এক অলিখিত যুদ্ধ। কিন্তু ফ্রেন্ডস, আপনার কি কখনো মনে হয়েছে কেন পার্পল ক্যাপ বা অরেঞ্জ ক্যাপই দেওয়া হয়, অন্য রঙের ক্যাপ কেন দেওয়া হয় না? ফ্রেন্ডস, পৃথিবীতে হাজারো রকমের রং রয়েছে আর প্রতিটি রং তাদের নিজস্ব অর্থ বহন করে। আর বিশেষ করে পার্পল রং আত্মমর্যাদা, আভিজাত্য ও রাজকীয় সম্মানের প্রতীক বহন করে। আর তাই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের সর্বোচ্চ আসর আইপিএলে বোলারদেরকে সর্বোচ্চ সম্মান জানাতে পার্পল ক্যাপ প্রদান করা হয়ে থাকে। এটা দ্বারা বোঝানো হয় বোলাররা তাদের আগ্রেসিভ বোলিং আক্রমণ দিয়ে ব্যাটারদের ওপর রাজত্ব করে। আইপিএলের ইতিহাসে সর্বপ্রথম পার্পল ক্যাপ পেয়েছিলেন পাকিস্তানের ক্রিকেটার সোহেল তানভীর। সেই আসরে সোহেল তানভীর 11 ম্যাচে 22টি উইকেট শিকার করেছিলেন। আরেক আসরে সর্বোচ্চ উইকেট শিকারের মালিক ছিলেন ডোয়েন ব্রাভো এবং হার্ষেল প্যাটেল। 2015 সালের আসরে ডোয়েন ব্রাভো 32টি উইকেট শিকার করেছিলেন। অন্যদিকে হার্ষেল প্যাটেল 32টি উইকেট শিকার করেছিলেন 2022 সালে। এবার আসা যাক ব্যাটসম্যানদের সর্বোচ্চ সম্মানীয় ক্যাপ অরেঞ্জ ক্যাপে। এক আসরে সর্বোচ্চ রান সংগ্রহক ব্যাটারকে দেওয়া হয়ে থাকে অরেঞ্জ ক্যাপ। অরেঞ্জ রংটি তাপ বা হিটের প্রতিনিধিত্ব করে। তাপ যেমন এক জায়গা থেকে তার নিজস্ব শক্তি দিয়ে চারিদিকে আলোর বিসরণ ঘটায়, ঠিক তেমনই একজন ব্যাটসম্যান 22 গজে তার ব্যাটিং পারফরমেন্স দিয়ে দর্শকদেরকে আনন্দ দিয়ে থাকে। আর এই ক্যাপ দ্বারা একজন ব্যাটসম্যানের পাওয়ার হিটিং বোঝানো হয়ে থাকে। যেহেতু এটা সাইকোলজিক্যালি কোনো তথ্য নয়, তবে এই কালারের অর্থ অনুযায়ী ব্যাটারের পাওয়ার হিটিংয়ের ক্ষমতাকে বোঝানো হয়ে থাকে। ফ্রেন্ডস, এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনাদের সাপোর্টই আমাদেরকে চলার পথ সহজ করে দিবে।